আর মেরোনা না আমি সহ্য করতে পারছি না উফ খুব ব্যথা পাচ্ছি তোকে আমার আর ভালো লাগে না তাই বলে এত মারবেন আমি আর সহ্য করতে পারছি না আহ লাগছে তুই থাকতে আমাকে প্রতিদিন পতিতালয় যেতে হয় প্লিজ আসতে বলুন বাসায় সবাই আছে সকালে ভাবি যখন টেবিলে নাস্তা দেয় তখন বাবা ভাবির দিকে তাকিয়ে বলল বৌমা তোমার গালে এটা কিসের দাগ বাবার কথা শুনে ভাবি কিছুটা চমকে গেল পাশে থাকা আয়নার দিকে তাকিয়ে ভাবি হাসতে হাসতে বাবাকে বলল বাবা আমার ঘুমের মধ্যে হাত পা ছোড়াছুরির অভ্যাস আছে গতকাল রাতে ঘুমানোর সময় কয়াল জ্বালেনি রাতে হয়তো গালে মশা বসেছিল আর আমি হয়তো ঘুমের মাঝে মশা মারার জন্য নিজের গালে নিজেই থাপ্পড় মেরেছিলাম এটা সেই থাপ্পড়েরই দাগ ভাবির কথা শুনে বাবা কিছুটা অবাক হয়ে বলল পাগলি মেয়ে বলে কি এখন থেকে মনে করে সব সময় কোয়েল জ্বালিয়ে ঘুমাবে কেমন বাবি বাবাকে উদ্ভুট মিথ্যা গল্প বলে বোঝাতে পারলেও আমি ওই দাগের আসল কারণটা ঠিকই বুঝতে পেরেছিলাম আমি নিচে দিকে তাকিয়ে খেতে খেতে বাবাকে বললাম ভাবা এই ধরনের মশা খুবই বিপজ্জনক কয়লের সামান্য বিষে এসব মশা মরেই না আমার কথার ইঙ্গিতটা ভাবি ঠিকই বুঝতে পেরেছিল তাই কিচ্ছু না বলে মাথা নিচে করেই চুপচাপ অন্য মনস্ক হয়ে রইল ভাইয়া বাবির সংসারের বয়স চার বছর প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু হুট করে মা মারা যাবার পর থেকে ঝামেলা শুরু হলো এখন ভাবি সামান্য একটু ভুল করলে ভাইয়া ভাবির গায়ে হাত তুলে অগত্য বাসায় গালি গালাস করে ভাবির সহ্য করার ক্ষমতা অসীম জোরে জোরে থাপ্পড় খাওয়ার পরও তার কান্নার আওয়াজ রুমের বাইরে আসে না দাঁতে দাঁত চেপে সব কষ্ট সহ্য করে নেয় চাঁদের একটা কোণে বসে এসব কথা ভাবছি আর সিগারেট ধোয়া ছাড়ছি ভাবি কখন যে চাঁদ থেকে কাপড় নিতে এসেছে আমি খেয়ালই করিনি সিগারেট হাতে ভাবি আমাকে দেখে ধমক দিয়ে বলল বাবা খুব ভালো মাত্র বার্সিটিতে ভর্তি হয়েছিস এখনই সিগারেট ধরেছিস কয়েকদিন পর তো সব খাওয়া শুরু করবি আমি হাতে থাকা সিগারেটের আগুনটা নিভাতে নিভাতে বললাম তাও ভালো আমি তো শুধু সিগারেটই খাই ভাইয়ের মতো তো প্রতিদিন কারোর রক্ত শুষে খাই না ভাবি আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে বলল ইয়াস তোর এসব খোঁচা দেওয়া কথাগুলো আমার একদম সহ্য হয় না আমি ভাবির চোখে চোখ রেখে বললাম রোজ রোজ যে মার খাও সেটা সহ্য হয় আমার কথা শুনে ভাবি কিচ্ছু না বলে চুপচাপ নিচে চলে গেল আর আমি পকেট থেকে আরেকটা সিগারেট বের করে তাতে আগুন ধরালাম অনেকক্ষণ ধরে খেয়াল করছি ভাবে আমার রুমে এসেছে আলনা থেকে গোছানো কাপড় নামিয়ে আবার গুছিয়ে আলনায় রাখছে টেবিল গোছানো বইপত্রগুলো আবার গোছাচ্ছে ভাবির এসব কাজকর্ম দেখে আমি কিছুটা অবাক হয়ে ভাবিকে বললাম ভাবি তুমি কি আমায় কিচ্ছু বলবে ভাবি আমার পাশে বসে আমতা আমতা করে বলল পিয়াস তোর কাছে হাজার খানেক টাকা হবে আমি কয়েকদিন পর তোকে দিয়ে দেব তোর ভাইয়া আজকে একটু রেগে ছিল তাই টাকা চাইনি আমি কিছু না বলে ভাবির হাতে পনেরোশো টাকা দিলাম ভাবি টাকাটা নিয়ে তারা করে নিচ্ছে গেল আমি কিছুটা কৌতূহল বসত চুপি চুপি ভাবির পিছনে গেলাম নিচে গিয়া খেয়াল করি ভাবিটা ছোট ভাইকে টাকাটা দিচ্ছে আর বলছে তোর দুলা ভাইয়ের কাছ থেকে নিলাম তোর টাকা লাগবে শুনে তোর দুলা ভাই তো হাসতে হাসতেই দুই হাজার টাকা দিয়ে দিল সেখান থেকে তোকে দিলাম পনেরোশো আর আমি রাখলাম পাঁচশো বাবির কথা শুনে আমি হাসছি আর ভাবছি হায় রে মেয়ে মানুষ স্বামী স্ত্রীকে পায়ের নিচে ফেলে রাখলেও স্ত্রী তাকে মাথায় তুলে রাখে স্বামী হাজার অন্যায় করলেও সেটা কারও কাছে বলে না বরং নিজের স্বামী সবার কাছে বড় করে তোলে যতই নিজে ছোট হোক বিকেলের দিকে আমি আর বাবা বেলকুনিতে বসে আছি বাবা পত্রিকা পড়ছে আর বলছে এই দেশে কিছুই হবে না দেশটা পচে গেছে নষ্ট হয়ে গেছে চারদিকে শুধু খুব জারি ধর্ষ নির্যাতন এমন সময় ভাবি এসে বাবাকে বলল বাবা আমি একটা জব পেয়েছি মোটামুটি টাইপের ভালো একটা জব বাবার কথা শুনে আমি হাসতে হাসতে বললাম তুমি জব পেয়েছো ভালো কথা সেটা এমন আসামের মতো শুকনো মুখে বলছো কেন আমার কথা শুনে ভাবি নিচু গলায় বলল মামুন সেটা মেনে নেয় কি না বুঝতে পারছি না বাবা তখন মুসকি হেসে ভাবিকে বলল চিন্তা করিস না মা মামুনকে আমি বুঝিয়ে বলবো। রাতে খাবার টেবিলে বাবা যখন ভাইয়াকে ভাবির চাকরির বিষয়ে কথা বলে ভাইয়ের রেগে গিয়ে বাবাকে বলল আমি কম টাকা ইনকাম করি নাকি যে আমার বউকে চাকরি করতে হবে চাকরি কি মানুষ শুধু টাকার জন্য করে সংসারে আমরা শুধু তিনজন কাজের লোক আছে দুইজন বৌমা চাকরি করলে সমস্যা কি তুই হাজার হাজার টাকা ইনকাম করলেও বৌমাকে কি কখনো পাঁচশো টাকা দিয়ে বলেছিস এটা তুমি খরচ করো মেয়েটা আজ একটা চাকরি পেয়েছে করলে দোষের কি বাবার কথা শুনে ভাইয়া আরো রেগে গিয়ে বলল আমি চাই না আমার বউ চাকরির নাম করে অফিসের কয়েকদের সাথে গিয়ে ঢলাঢলি করুক ভাইয়ার এমন নিম্নমানের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না জীবনে এই প্রথমবার ভাইয়ার চোখে চোখ রেখে বলে দিলাম তুমিও তো চাকরি করো তার মানে তুমিও তোমার অফিসের মেয়ে সাথে ঢলাঢলি করো তা না হলে এমন নিম্নমানের চিন্তা তোমার মাথায় আসার কথাই না আমার মুখ থেকে এমন কথা শুনে ভাবে আমার গালে থাপ্পড় মেরে কাঁদতে কাঁদতে বলল খুব বড় হয়ে গেছিস তুই তাই না বড় ভাইকে যা বলছিস আমিও তখন চোখের পানি আটকে রেখে ভাবিকে বললাম তোমাদের মতো মেয়েদের না গলা টিপে মেরে ফেলা উচিত কারণ তোমাদের মতো কিছু মেয়ে আছে যারা স্বামীকে মাথায় করে রাখে যার ফলে ভাইয়ের মতো কিছু সুযোগ নেয় ভাইয়া যখন প্রথম তোমার গেলে থাপ্পড় মেরেছিল তোমার উচিত ছিল সেদিনই ভাইয়ের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করা তাহলে হয়তো ভাইয়া তোমাকে দ্বিতীয়বার থাপ্পড় মারার আগে একটু হলো ভাবত। বাবার দিকে তাকিয়ে বাবাকে বললাম তুমি দেশ নষ্ট হয়ে যাবার কথা ভাবছ অথচ তোমার অজান্তে যে তোমার ঘরটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা একবারও ভাবনি আমি আর শ্রাবণী বার্সেরির ক্যাম্পাসে একটা কোণে বসে আছি আমি শ্রাবণীকে তখন বললাম আচ্ছা আমি বিয়ের পর কখনো যদি তোমার গেলে থাপ্পড় মারি তখন তুমি কি করবে আমার কথা শুনে শ্রাবণী বলেছিল আমি তোমার নাক বরাবর খুশি আর অন্যায় করলে বুঝিয়ে বলবে আমি সুধরে নিব শুধু শুধু মারবে কেন আমি শ্রাবণীর কথা শুনে হাসতে লাগলাম আর ওর হাটা শক্ত করে ধরে মনে মনে ভাবতে লাগলাম আমিও চাই আমার স্ত্রী এমন হোক বাবির মতো অন্যায় সহ্য না করে অন্যায়ের প্রতিবাদ করুক আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ